আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো খাদ্য অধিদপ্তর ২০২৫ সালের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেখানে ১৭৯১ জন নিয়োগ হবে। তার মধ্যে আজকের যে ভিডিওটা সেটাতে আমি বলছিলাম যে হচ্ছে উপখাদ্য যে পদ আছে যেটার জন্য এত প্রিপারেশন এত কিছু, সেই উপখাদ্য পরিদর্শকে আসলে কতজন লোক নিবে এবার সেটাই মূলত দেখার বিষয়, ঠিক আছে। উপখাদ্য পরিদর্শককে আমরা লেটেস্ট যে সার্কুলার ২০২৫ সালের সেখানে দেখতে পাই যে ৪২৯ জন লোক কিন্তু উপখাদ্য পরিদর্শকে নেবে। এটার গ্রেড হচ্ছে ১৩তম গ্রেড এবং বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ডিগ্রি পাস, ঠিক আছে। ডিগ্রি পাস স্নাতক সম্মান পাস হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন এবং পরীক্ষা দিতে পারবেন। যাই হোক, আবেদন যেহেতু শেষ হয়েছে, আপনারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নিতেছেন, সেহেতু অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে লোক সংখ্যা কিন্তু অনেক লোক নিবে, এই জন্য অবহেলা করারও কোনো অপশন নেই। এই জন্য আমি সবাইকে বলবো অবশ্যই আপনারা আপনাদের এই উপপরিদর্শক লিখিত পরীক্ষার প্রিপারেশনের জন্য আমাদের চ্যানেলে অলরেডি সব ধরনের ভিডিও আপলোড হইতেছে এবং হয়েছে এবং হচ্ছে নিয়মিত প্রিপারেশনের জন্য। আশা করি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সেই ভিডিওগুলো দেখবেন এবং ইনশাল্লাহ এর বাইরে প্রশ্ন আসবে না, এখান থেকেই কমন পড়বে ইনশাল্লাহ, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবগুলো ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।